দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা হচ্ছে জিঙ্ক।
এটা জিঙ্ক, এটা
এটা কি কাজ করে? এটা দেখতে পাচ্ছেন, এটা যখন রুচি থাকে না, যেমন এই খাদ্যগুলো খাইতে খাইতে অরুচি ধরে যায়, তখন কিন্তু তাকে আপনার অ্যানোভা ট্যাবলেট দেওয়া হয়, অ্যানোভা ডিএস।
এটা বলে হ্যাঁ, এগুলো আছে।
ভাই গরু আছে।
হ্যাঁ দর্শক, আমরা এখন যাচ্ছি সারগুলো কিভাবে মোটা তাজা করতে হয় সেই উপলক্ষে দেখানোর জন্য আপনাদেরকে। এই যে এই সেই বাড়ি,
এটা
কতটুকু পরিমাণে দেওয়া হইতেছে?
1 কেজি করে দেওয়া হয়।
1 কেজি। এর সাথে আর কি আছে?
ভুট্টার ভুসি দিয়েছি দে।
এটা হচ্ছে ভুট্টার ভুসি 2 মুঠ।
ও ভুট্টা ভুসি বলতে ওই যে যেটা আমরা ফালাই দিই অনেক সময়,
এই যে ভুট্টার এই যে
হ্যাঁ,
এটা ফালাই না দিয়ে এটা মনে করছেন
ইটা ফালাই দেই।
আমরা গরু খাওয়াই।
করে খাওয়ানো হইতেছে।
হ্যাঁ,
ওই যে ইয়ার ফিট ওই ভুট্টার আড়াটা ফুরে গেছিল।
মানে আর কিছু দিবেন?
এনে ওই ওষুধ পাতি দিই যে আসলে এই ওষুধ
জিঙ্ক লেবার টনিক এনে খেলে না?
ওনা খেলে আইছি, ওনা শেষ বোতল মতল না কালকে দেখাই নেই। আর এই যে
এই যে সেই কাঙ্ক্ষিত গরুটা না, এটা নিচে কয় টাকা দেয়?
বাড়ির
ওর বাড়ির না?
বাড়ির কোনটা? এই গরুর কি?
হ্যাঁ,
এই গরু কয়টা বিয়ানি দিছে?
এই তো দুইটা বিয়ারি দিছি।
দুইটা বিয়ানি না?
হ্যাঁ,
একটা বেচছেন?
তিনটা হলো না, তিনটা হলো।
তিনটা হইলো। এটার পেটে থেকে দর্শক দেখুন তিনটা গরু হয়েছে, তার সাথে কিন্তু এই যেটার কিন্তু বাছুর ষাঁড় গরুটা খুবই সুন্দর কালো রঙের। এখন বর্তমান হালকা পরিমাণ অল্প পরিমাণে খাদ্য খিলাইতেছে। তা বেচার চিন্তা ভাবনা আছে, কতদিন পরে বেচবেন?
সব রাতের পর।
সবরত টার্গেট
হ্যাঁ,
আর কি 3-4 মাস।
আচ্ছা,
এক বেলায় খাদ্য খাওয়ান
না দুই বেলা খাওয়াই।
আর রাত্রে?
হ্যাঁ, আবার রাতে এই যে এখন খাওয়াইলাম, আবার রাত্রে খাওয়াই।
রাতে কটার দিকে খাওয়ান?
রাত 9টা। মানে সারা ঘাস টাস একটু ওই করে খিলাই তো, ঘাস খাইলে আবার খাবার খায় না।
9টার দিকে।
কৃমির ট্যাবলেট দেওয়া হয়েছে।
হ্যাঁ, সবই খিলাই।
আর এটার কি প্রিয় দর্শক দেখুন কিভাবে খাইতেছে। তো এই খাদ্যগুলো মূলত এখন খিলানো হচ্ছে। পর্যায়ক্রমে যখন আরো সামনে আর বেশি দেওয়া হবে, এখন কম দেওয়া হইতেছে। কালো রঙের ষাঁড় গরু, নাদোষ নাদোষ চেহারার অধিকারী, প্রান্তিক খামারির গরু পালন।
দর্শক, এই যে কি জিঙ্ক লিভার টনিক কি খাওয়াইছে এটা আপনাদের দেখাইতেছি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি একমি কোম্পানির দর্শক লিভার টনিক।
এটা লিভার টনিক,
ওটাও একদম
হ্যাঁ,
লিভার টনিক কি কোম্পানি দেন তো?
এটা লিভার টনিক নাকি জি
একমি কোম্পানির, একমি। দেখ, আর দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা হচ্ছে জিঙ্ক।
ওই পাশেরটা এটা জিঙ্ক, এটা কি কোম্পানির?
এটা হচ্ছে কোম্পানি হচ্ছে অ্যাডভেন্ট নাকি কি জানি, নতুন একটা কোম্পানি।
1 লিটার
নতুন বেরিয়েছে।
হ্যাঁ, নতুন ভেবেছে। বাদ দেন। এটা হচ্ছে, এটা কি কাজ করে? এটা
এটা বলে যে শরীরের কাজ জানি করে।
মাংস বৃদ্ধি করে,
ভিনেগার প্লাস, মানে মাংস বৃদ্ধির জন্য কাজ করে।
ভিনেগার প্লাস। এটা আপনি মুরগিরও খাওয়াইতে পারবেন,
হ্যাঁ, খাবার এখানে
হাঁস মুরগি গরু ছাগল থেকে শুরু করে।
আরো আছে তো। এই যে বোতলটা আরো খাও।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, এটা যখন রুচি থাকে না, যখন এই খাদ্যগুলো খাইতে খাইতে অরুচি হয়ে যায়, তখন কিন্তু তাকে আপনার অ্যানোভা ট্যাবলেট দেওয়া হয়, অ্যানোভা ডিএস।
হ্যাঁ, এগুলো আছে।
এগুলো ট্যাবলেট খাওয়াইলে দেখবেন রুচি বেশি বৃদ্ধি পায়। এটা অবশ্যই আপনারা খাওয়াবেন। আর যখন এই খাদ্যটা খাইতে খাইতে দেখা যায় যে একটা খাদ্য বেশি দিন খাইতে খাইতে অরুচি হয়ে যায়, তখন দেখা যাচ্ছে আপনি তাকে মাঝে মধ্যে এই ট্যাবলেটটা দিবেন, তাহলে খাওয়া রুচিটা চেঞ্জ হবে।
আর যে আপনার এই সাইডে ই দেখা যাইতেছে, এটা মেরামত করবেন না?
করবো, এখন হাতে টাকা পয়সা নাই।
এটা বড় সড়ো করে ঘর দিবেন না?
বড় সড়ো করে কি এই যে কয়টা খালি ভুট্টা দিয়ে একবার পাকা করে
এই যে খড়ি এটা খুললা রে, এই যে খড়ি ঘর খুলছি দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ।
হেলাম।
এটা খুব না, এটা বার করে একবারে ই করে হালাম।
তাহলে এই গাভীর পেটে থেকে তিনটা বাছুর হয়েছে, একটা বেচছেন, ওটা কত বেচছিলেন?
ওটা আমরা তাও 25,000 25।
হ্যাঁ, 25,000।
ছোট তাই বেচা হয়েছে বড়।
হ্যাঁ বড়
ওটা ছোট থাকতে বেচা হয়েছে তাহলে। এর পাশাপাশি আর কি খিলেন? ঘাস খড়।
হ্যাঁ, গাছ
ঘাস খায়, ঘাস খায় খায় খায়।
খাবার কতদিন ধরে খিলাইতেছেন এখন?
এই যে
কত ধরে আমি দুটা দিন ধরে খাওয়াইতেছি, দুটা মাস
দুটা আসলে কত ছিল নাকি এই দুইটা মাস ধরে।
2 মাস ধরে জোগাল দেওয়া হইতেছে।
হ্যাঁ,
এটা গরু যাচ্ছে কি
না।
দাঁতে নাই না।
অদাঁত?
হ্যাঁ,
দর্শক, অদাঁত গরু সামনে ভবিষ্যতে সামনের দিকে যদি দাঁতে তাহলে আসলে গরুটা অনেক বড় সড়ো হবে। দেশি জাত, এই দেশি গাভীর পেটে থেকেই কিন্তু হয়েছে এই ষাঁড় গরুটা।
আপনারা যারা গরু পালন করতে চান অবশ্যই আপনারা হাটের দিকে দেখে শুনে হাত পা লম্বা চূড়া এবং থোতা খাটা দেখে গরুর গঠন দেখে সুন্দর চলন ফলন দেখে কিনবেন। কেনার পরে বাড়িতে আসার পর এই গরুটা কয়েকদিন রেস্টের পরে লিভার টনিক, কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এই ধরনের ওষুধগুলো খাওয়াবেন। রুচির জন্য অ্যানোরাডিএস খুবই কাজ করে। এবং পাশাপাশি এখন আপনাদের যখন গরু ছেড়ে দেওয়ার সময় হবে তার 3 থেকে 4 মাস আগে থেকে খাদ্য খিলান শুরু করবেন। তা প্রথম অবস্থায় একটু কম করে খিলাবেন গরুটার গ্রোথ ধরে রাখার জন্য, পরবর্তীতে আপনারা বৃদ্ধি করে দিবেন। তাই আমাদের উত্তর অঞ্চলের প্রান্তিক খামারিরা যারা বাড়িতে গরু পালন করে এইভাবে কিন্তু গরু পালন করে বেশ স্বাবলম্বী হচ্ছে। আমাদের উত্তর অঞ্চলে 90% পরিবারেই কিন্তু গরু পালন করে। বেশিরভাগ দেখা যায় যে মা বোনেরা কিন্তু বাড়িতে গরু পালন করার জন্য চাহিদা করে, কারণ পুরুষ মানুষ তো বাড়িতে থাকে না, বিভিন্ন কাজে যায়, ক্ষেত খামারে কৃষিকাজে চলে যায়। এবং বাড়িতে মহিলা মা বোনেরা তারা কিন্তু বেকার না থেকে বাড়ির কাজ কর্মের সাথেই পাশাপাশি এভাবেই কিন্তু গরুগুলো পালন করে যাচ্ছে। তা গরু পালন করতে এই গাভী থেকে অনেক গরু পেয়েছে এবং তাদের আয় উৎস হচ্ছে। আমাদের তিস্তাবর্তী একটি অঞ্চল, তিস্তা নদীর পাড়েই এই বসত বাড়িগুলো। তা ভবিষ্যতে ইনশাল্লাহ এই ঘরটা মেরামত করবে, গরু পালন করতেছে, এই গরু দিয়ে ইনশাল্লাহ তারা ঘরগুলো মেরামত করার চেষ্টা করতেছে। দর্শক চেটে পেটে খেয়ে ফেলছে, দেখুন আর কিছু রয়েছে। আর গরুর রুচি আছে, রুচিটা ধরে রাখার জন্য যে ওষুধগুলো খাওয়ানো হয়েছে আপনার দেখাইলাম।